Hello everyone, good morning. আজকে আমি অনেক তাড়াতাড়ি উঠে পড়েছি। তাড়াতাড়ি মানে ওই কটার সময় উঠলাম আর 10:30টার সময় আজকে উঠেছি, কারণ আমি আজকে এক জায়গায় যাচ্ছি। কোথায় যাচ্ছি একটু পরে তোমাদেরকে জানাচ্ছি। এখন মা আমাকে ছাতু গুলে দিয়েছে, বললো খেয়ে নে, খেয়ে তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। আমার ছাতু খাওয়া হয়ে গেছে। বাবাকে ফোন করলাম যে বাবা আমাকে একটু দিয়ে আসবে, কোথায় যাচ্ছি বাইরে গিয়ে বাবা আসুক, বাইরে গিয়ে তারপর তোমাদেরকে জানাবো যে কোথায় যাচ্ছি আজকে সকাল সকাল কোথায় যাচ্ছি। আমি একাই যাচ্ছি, আর কেউ যাচ্ছে না। এখন 1 ঘন্টা পর মনে হয় বাবা এসেছে। কখন থেকে ফোন করছি এসে নিয়ে যাও, এসে নিয়ে যাও, আসার নাম নেই। এইখানে আছি ওইখানে আছি, এখন আমাকে নিতে এসছে। এখন বাবার সাথে আমি যাচ্ছি বলেই দিই আজকে আমি যাচ্ছি মাসির বাড়িতে। টাটা। এখন আমি যাচ্ছি মাসির বাড়িতে বাবার সাথে। অনেকদিন পরেই আজকে সকালবেলায় মানে মাসির বাড়ি যাচ্ছি, সেই রাতে আসবো। তাই বাবাকে বললাম দিয়ে আসতে, ওদের গলি যা বাবা আমার একদম হেঁটে হেঁটে যেতে ইচ্ছা করে না। ভাগ্যিস আজকে বাবার ছুটি আছে, তাই জন্য দিয়ে আসছে। বড়দি ভাই হোয়াটসঅ্যাপে বলছে এখনো আসিসনি কেন? আমি বলছি যাবো। সর্দি ভাই ফোন করলো যে কখন আসবি রে, আমি বলছি যাচ্ছি। তাই জন্য বাবা আসছে, আমি তাড়াতাড়ি বেরিয়ে গেছি। চলো ওদের বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। তারপর দেখো বাড়ি থেকে বেরিয়ে ওদের গলিতে আমরা ঢুকে পড়েছি বাবার সাথে। আমি এখানে স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে ওদের বাড়িতে তাড়াতাড়ি চলে যাই। আসলে তাড়াতাড়ি তো যেতে পারবো না, ওদের বাড়ির গলিগুলো মানে 50টা এরকম গলি ঘুরলে তারপর ওদের বাড়ি পড়ে। তারপর এরকম আমরা হুস করে চলে গেলাম। তারপর দেখো ওদের বাড়ির সামনে চলেই এসেছি ফাইনালি। এই দেখো ওদের বাড়ি। তারপর আমি নেমে পড়ি, বাবা এখানে বাইকটা ঘুরিয়ে দিয়ে আমি বললাম যাবে না, বললো কী করতে যাবো। তারপর বাবা চলে গেল। দেখো বেরিয়ে এসেছে, মুখে কিরম মেখেছে ভূতের মতো। একেই তো ফর্সা, আর কত ফর্সা হবি। এই দেখো সাইড দিয়ে দেখা যাচ্ছে, পালাচ্ছে, বলছে দেখাবি না। এই দেখো এটা হচ্ছে লিও, কিরম এটা ডাক আমাকে শুনি, তোরা নাকি কথা বলতে পারিস। এই দেখো এখানে লিও আর এখানে টিটু। হাই বাবা, আঙুল দিলে কোথায় কামড়াবে, দেবো না, একেই আমি ভয় পাই। আমাকে ডাকছে না তো কই?
কথা বলতে পারে নাকি এখনো?
দেখো আজকে আবার অরেঞ্জ কালারের জল দিয়েছে, সেদিনকে সবুজ দিয়েছিল, আজকে অরেঞ্জ। দেখেছো? দেখো তোমরাই দেখো। এখানে আবার স্টিকারটা তোলেনি, দামি গ্লাস। তারপর দেখো এই রাঁধুনি ফোন ঘাঁটতে ঘাঁটতে রান্না করছে। কেউ যদি রান্নার জন্য কন্ট্যাক্ট করতে চাও আমাকে কমেন্ট করো, ভালো রান্না করে। তারপর দেখো রান্না করতে করতে আবার রাঁধুনি নাচও করে।
ঠান্ডা आओ शिकाओ तुम अंदर ठंडा ये नहीं प्यारे की मालूम
সুন্দর নাচ হচ্ছে, নাচ।
এ বাবা,
মাছ ভাজা করতে করতে নাচ করছে, বাসন মাজতে মাজতে নাচে। ও তোর একটা নাচ আছে। আজকে দেখো মেঘলা করেছে, কিরম বৃষ্টি পড়ছে আবার। সব থেকে ভালো ওয়েদার এটাই, পুরো মেঘলা করেছে, অন্ধকার হয়ে গেছে বাইরেটা। দেখো মাসির বাড়িতে এসেছি, মেঘলা, ওখানে ট্রেন দাঁড়িয়ে আছে, জোরে বৃষ্টি এসছে।
দিয়েছি, নুন দিয়েছি, হলুদ দিলাম, এখন আর রসুন বাটাও দিয়ে দিয়েছি। এখন দিচ্ছি আদা বাটা।
একে বলেছি রান্নাগুলো ছাড়িস, যে রেসিপিগুলো দিবি, মোটে কথা শোনে না, বলবে আবার সময় নেই।
আর এখন এর মধ্যে বাটা আছে ধনে পাতা, পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, এই বাটা দিয়েছি, এই বাটা দিচ্ছি।
পেঁয়াজ, এটা কি মাছ?
এটা তোপসে মাছ, তোপসে মাছের ফ্রাই হবে, তার রেসিপি।
ও বাবা, আমি এসছি বলে ভালো মন্দ এমনি হয়। তোমরা ওর চ্যানেলে গিয়ে দেখে নেবে ওর রেসিপিগুলো, আমি নাম বলবো না, বুঝলে তো, নাহলে বলে বলে দিচ্ছে, আমার ভিডিও কেউ দেখবে না এরম বলবে আমাকে।
পাওয়া যাবে।
তারপর এখানে কি রান্না হচ্ছে? কি এই দেখ, এই দেখ, টিটু, ও টিটু, এখানে লিও বসে আছে দেখো, এখানে টিটু, দুজনে আমার সাথে খেলা করছে।
নাকটা আমার
এ এত বকছে আমার মায়ের সাথে, কি বলবো।
শতা শোন, লোক তো বলে যে বড় মাছের একরকম স্বাদ, ছোট মাছের আর এক রকম স্বাদ।
দেখো চান করে কান খোঁচাচ্ছে।
এই
আমাকে মুগের লাড্ডু খেতে দিয়েছে, এটা বাড়িতে তৈরি হয়েছে। তোমরা যদি কারোর রেসিপি লাগায় তাহলে আমাকে কমেন্ট করে জানিও, তোমাদেরকে রেসিপি দিয়ে দেবো, বুঝতে পারলে? এ দেখো দিয়েছে, আমি খাবো না বললাম, তাও জোর করে দিয়েছে।
এরপরে কোনো প্রশ্ন আছে? হ্যাঁ,
আমি তো সবসময় বলি নিয়ে যেতে।
তোকে আমি ঘাটতে বারণ করেছি কি? এত কথা আমি তোকে বলবো না, তোকে আমি ঘাটতে বারণ করেছি কি?
এ দেখো এখানে এটা কি কি ভাত রে?
ভাত আর মাংস।
ভাত আর মাংস সেদ্ধ। এইটা খাবে হচ্ছে বদ্দি ভাই এখন। এখন চটকে চটকে মারছে দেখো, দেখছো?
কি হচ্ছিল বাইরে?
তোমরা কেউ খাবে নাকি? দেখো কিরম করে মাখছে। আজকে ওয়েদারটা কিন্তু হেভি, বৃষ্টি পড়ছে, মেঘলা ওয়েদার। এখানে বৃষ্টি বোঝা যাচ্ছে কিনা আমি বুঝতে পারছি না, কিন্তু বৃষ্টি পড়ছে ভালোই জোরে। চারিদিকে গাছপালা, ওখানে ট্রেন দাঁড়িয়ে আছে।
দেখো মেঘলা ওয়েদার, ঠান্ডা ওয়েদার। তারপরে বৃষ্টিটা কমার পর দিদি আর আমি বেরিয়ে গেছিলাম বোনপোর প্রজেক্টের প্রিন্ট আউট করার জন্য। দেখো বাইরের আকাশটা কি সুন্দর। আমরা এই রামতলা গেট দিয়ে যাইনি, আমরা এই উল্টো দিকের গেটটা দিয়ে গেছি। তারপরে এসে দেখি এখানে ট্রেন যাচ্ছে, গেট পড়ে আছে। ভাগ্যটা ভালো ছিল বলে আমরা কিছুক্ষণ না 2-3 মিনিট দাঁড়াতে গিয়ে 2-3 মিনিট দাঁড়াতে গেটটা দেখো খুলে দিয়েছে। তারপরে এ আগে যাবে ও আগে যাবে, যেন সে রেষারেষি চলে। রেষারেষি করতে করতে এ আগে যাবে ও আগে যাবে করতে করতে ওই দেখো ওখানে দুটো ট্রেন দাঁড়িয়ে আছে। ঝগড়া লেগে যায় রাস্তায় মানুষের, কী আর বলবো, এরকম যাতায়াত নিয়েও মানুষের ঝগড়া লেগে যায় রাস্তায়। তারপর প্রিন্ট আউটের দোকান বন্ধ থাকায় আমরা চলে গেছিলাম স্টাইল বাজারে। তারপর দেখো গেট খুলে আমি ভেতরে ঢুকেই পড়েছি। গেটটা খুলতে গিয়ে কোথায় একটা লাগলো ঠকাস করে, আমি ভাবলাম মানে ভেঙে গেল। তারপর আমি ওপরে উঠে আছিলাম, বেশ সুন্দর সুন্দর কালেকশান।
গিফট না কিনে নিজের জামা প্যান্ট আগে কিনে নিয়েছে দেখো, দিয়ে তারপরে গিফট কিনবে, তাহলে ভাবো নিজেরটা আগে চপ করে কিনে নিয়েছে।
তারপর আমি দেখো পাশে ট্রায়াল রুমে একটু মিররে দেখাচ্ছিলাম, নিজেকে ঢং করছিলাম। এখানে দিদি ঢুকেছিল ট্রায়াল রুমে। তারপর এখানে স্টাইল বাজারে একটা নতুন নিয়ম হয়েছে যে যেই সাইজটা তোমরা পাবে না সেই সাইজটা অর্ডার দিয়ে চলে যাবে, তোমরা বাড়িতে পেয়ে যাবে। যদি প্রবলেম হয় বাড়িতেই পরে দেখে নেবে, আবার তাকেই রিটার্ন করে দিতে পারবে। রান্না করতে করতে মুখটা কেমন করলো দেখো, আমি হেসে ফেলেছি। তারপর দিদি এখানে বেসন গুলছে, বাবা সেই হেসে হেসে পেট ব্যথা। ওকে আমি জোর করে বলছি কর কর, আর একবার কর, আর একবার কর। দিয়ে তারপর দেখো সবার ফার্স্ট তোপসে মাছ ভাজা হয়ে গেছে। তারপর এখানে দেখো অনেক কিছু আজকে ওদের বাড়িতে রান্না হয়েছে, রোজই অনেক কিছুই রান্না হয়। তা আবার আমি গেছি আর তাও অনেক কিছুই করেছিল। তারপর তোপসে মাছ ভাজা আমাকে দিয়েছিল, তোমরা ওর অ্যাকাউন্টটা দেখতে পাবে, ফালতু মার্কা একটা ভিডিও ছেড়েছে। আমি একটাই খেয়েছি গো, আমি অতগুলো খাইনি, একটাই তোপসে মাছের ফ্রাই খেয়েছি। চাটনি তো আমি খাইনি, দু চোখের বিষ। তারপর এখানে স্যালাড কাটাও হয়ে গেছিলো, সেটাও একটু ভিডিও করে নিয়েছি। তারপর আর ভিডিও করিনি। তারপরে বিকাল হয়ে গেছিলো, এখানে একটু জাম মেখেছিল, মামুনি মেখে দিয়েছিলো। জাম মাখাটা তো সুন্দর হয়েছে দেখতে, দেখো সবার জিভে জল চলে আসবে। কে কে এরকম জাম মাখা খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। দেখো আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম এখানে বাইরে দাঁড়িয়ে। তারপরে রাতে বাবা আনতে চলে এসেছিলো, সন্ধেবেলা আমরা ঘুমিয়ে পড়েছিলাম সবাই। রাতে বাবা আনতে এসেছিলো, আমি বাবার সাথে বাড়ি চলে যাচ্ছিলাম। বাবাকে ফোন করেছিলাম বাবাকে যে আনতে আসো, বাবা বললো যাচ্ছি। তখন বাজে 10টা। আজকের মতো ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।